দারুন মজা মোগলাই পরোটা। তো এই পরোটা সকালে নাস্তা বা রাতে নাস্তা হিসেবে খেতে পারেন, বা মেহমান আসলে নাস্তা হিসেবে দিতে পারেন। অনেক মজার একটা মোগলাই পরোটা, একটা সিক্রেট। এই পরোটার ভিতরে এমন একটা জিনিস দিছি যেটা দেখলে আপনারও খেতে মন চাইব, একটা সিক্রেট জিনিস। তো এই মোগলাই পরোটার মধ্যে কি দিলাম, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন। আর এত মজা হবে ওই জিনিসটা দিলে। তো যারা খান নাই এই প্রথম দেখতেছেন, মোগলাই পরোটা তো সবাই খেয়েছেন, কিন্তু আমার মতো এইভাবে তো অনেকেই খান নাই। যারা খান নাই তারা দেখবেন। এই দেখুন সিক্রেট জিনিস। তো প্রথমে আমি ফার্স্টে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তো এগুলো তো মাস্ট লাগবেই মোগলাইতেই, মোগলাই পরোটা তৈরি করার জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিতেছি দেখুন। আর ধনিয়া পাতা নিয়েছি। আর এই মোগলাই পরোটা তো খুবই মজা। তো আপনাদের বাড়িতে হঠাৎ যখন মেহমান আসে তখন এটা বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে। আর হচ্ছে পনির, দেখুন আমি পনির দিয়ে মোগলাই পরোটা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা যারা ঘরে পনির রাখেন সব সময় বা আপনারা খান, তো এইভাবে পনির ছোটো ছোটো পিস করে কেটে মোগলাই পরোটার সাথে ডিমের সাথে মিক্স করে আপনারা দিতে পারেন। তো এটা আমি কিভাবে তৈরি করলাম পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে একটা বড় সাইজে এক ডিম নিয়েছি দেখুন, একটা পরোটার জন্য দুইটা ডিম, আমি দুইটাই ডিম দিব, পরে আর একটা দিব আর কি। তো একটা একটু কম হয়ে গেছে সেজন্য তো ভিডিওতে একটাই দেখাইছি, পরে শেষে আরেকটা মিক্স করছি আমি। তো এই যে দেখুন লবণ দিয়ে দিলাম। আর এগুলোর মধ্যে বেশি মশলা লাগে না, কোনো কিছুই লাগে না, লবণ, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পনির। তো দেখুন এই পনির দিয়ে যদি আপনি মোগলাই পরোটা তৈরি করেন, দেখবেন একবার খেয়ে দেখবেন কতটা মজা। একবার খেলে আপনার দ্বিতীয়বার বানাইতে মন চাইব। আমি এর আগে কিন্তু একটা ভিডিও দিছি, তো ওইটা খেয়ে আমার খুবই মজা লাগছে। তো আমি বা মা সবসময় ভিডিও করি না, মাঝে মধ্যে করি আর কি। তো আজকে আবার ভিডিও করলাম, এমনি আমি খাই, মাঝে মধ্যে খাই, তখন ভিডিও করি না। তো ভাবলাম আজকে আরেকটা ভিডিও বানাই। তো এই যে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকবেন, কেউ কিন্তু টেনে ভিডিও দেখবেন না। দেখুন আমি রুটি বেলে নিয়েছি রুটি। তো রুটির এটা একটু বড় সাইজ করবেন, কারণ মোগলাই পরোটা যদি বড় সাইজ হয় তাহলে দেখতে সুন্দর লাগে, খেতে অনেক মজা। এবার আপনারা বড় করে বেলে নেবেন প্রথমে ফার্স্টে, একবারে ঠিক দোকানের মতো লাগবে। দোকানে যেমন হোটেলে মোগলাই পরোটা বিক্রি করে ওরকমই লাগে। তবে ঘরে স্বাস্থ্যসম্মত, ঠিক না? হোটেলে কিভাবে ওরা হাত ধোয় না ধোয় বা কীভাবে বানায় না বানায়, আমরা তো একবারে ফাস্ট ফুডে মানে সাজায় রাখে, দেখলেই খেতে মন চায়, কিন্তু তারা কিভাবে তৈরি করে সেটা তো আর দেখে নাই, তারা তো আর দেখায় না সেটা কীভাবে দেখায়।
তো সেটা স্বাস্থ্যসম্মত না। তো ঘরে যদি আপনি বানান স্বাস্থ্যসম্মত, সেটা খুবই ভালো এটি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না প্লিজ, সবার কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন ডিমটা আমি ভিতরে ভরে দিলাম, এখন এটা আমি ভাজার পালা, এখন ভেজে নিব। সবাই দেখতে থাকুন কিভাবে ভাজে। আর একটু মানে লেগে ডিমটা আর কি যাতে লেগে না যায় একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলে কি মানে আর লাগে না। তো এই যে দেখুন এখন ভাজতেছি, ধীরে সুস্থে ভাজতে হবে, চুলার আঁচটা কমায়, যেহেতু এটা মোটা সেদ্ধ হতে এটা টাইম লাগবে। তো এই যে দেখুন আমি চুলার আঁচটা একবারে কমিয়ে দিছি। তো সাইড থেকে একটু ডিম বেরিয়ে গেছে, ওটা সমস্যা নেই, তুলে ফেললেই হবে। অনেক মজার একটা নাস্তা এটা, যদি বাচ্চাদের টিফিনও দেন, যখন স্কুলে টিফিনে যায় তখন বানিয়ে দিলেন টিফিন বক্সে ভরে, তখন তারা খেতে পারবে মজা করে। তো আমি দুইটা ডিম দিছি, পরে আরেকটা ডিম দিছি, এর জন্য ডিমটা আর কি বেরিয়ে গেছে গা। ডিম যেহেতু পাতলা জিনিস। অনেক মজার এই ইটা পরোটাটা, মোগলাই পরোটা। তো আমি ডিমটা তুলে নিতেছি, তাহলে তো পড়ে যাবে। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু আছে, তারপরে খেয়ে ফেলবেন গরম গরম। ঠান্ডা হলে ভালো লাগবে না, কিন্তু এটা গরম গরম খেতে হবে। ঠান্ডা করে খেলে ভালো লাগবে না, কারণ ডিমের জিনিস তো ডিমের একটা গন্ধ আছে, তো এটা গরম খেলে বেশি ভালো। তো এই যে দেখুন কত সুন্দর মুসমুসা করে ভাজা হয়ে গেছে আমার, ভিতরে জুসি উপরে মুসমুসে। তো এই যে এখন তুলে ফেলবো তেলটা ঝরিয়ে। তো একটা টিস্যু পেপার নিচে নিচে, যাতে তেলটা নিচে যায়। আর তেল তো স্বাস্থ্যের জন্য খাওয়া ভালো না একদম। তো এই যে দেখুন কেটে নিতেছি, কত মজা হয়েছে। তো দেখুন এটা আপনাদের পছন্দের মতো ছোটো ছোটো পিস করে কেটে নেবেন সাইজ করে। তো আমি আমার মতো নিয়ে আমি 4 পিস করলাম। অনেক মজা, একবার খেলে বারবার খেতে মন চাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।